দেখো অবস্থা কি। এই বিছানা আজকে নেবো না, একজনের বিছানা নেবো না। দৌড় কেন? ইয়া ঝুনঝুনি এনে দিবা অবশ্য, গলায় ভালো করে দিতে হবে যাতে ঝনঝন করে। হ্যাঁ, পুরো পানিটা দিয়ে দাও গাছে, পুরো পানি দাও। ক্যা পুঁই শাক গাছ আবার পানিতে মরে তো জীবনে শুনলাম না। মিষ্টি, এই মিষ্টি দুটো ঝুনঝুনি এনে দিবা যাতে হাঁটলি ভালো করে বাজে ঝনঝন করে। সকালে পড়ায় দিছি ঝুনঝুনি, বুঝতে পারছো? যাই দেখি কি আরামসে রান্না করে শুয়ে আছে, গলায় নাই। আমি কি ব্যাপার গেল কোথায় সে গলার এটা, যা দেখি বাবুর বিছানার পরে সুন্দর করে পড়ে আছে, সে মনে কখন খুলে ফেলছে। মিষ্টি আবার ঘরে দৌড়ায়। এত ভীতু যদি হয় তাহলে কি হয়? ভূতনাথ আয় ভূতনু, কি হয়েছে? যদি গড়াগড়ি করিস আজকে ঘরে নেবো না, ছাদেই থেকে রেখে যাবো। না আজকে ঘরে নেওয়া যাবে না। ধরে নিয়ে এসো, কাক ধরে নিয়ে এসো, যাও। ভূতন কি ওই যে আমি বুঝলাম না আজকে কি শুরু করলো ছাদে এসে, সমানে গড়ায় যাচ্ছে, সমানে গড়ায় যাচ্ছে। মিষ্টি দেখো, দেখছো কি করতেছে আজকে, দেখছো? আসো আসো, নামও তো নিচে, দ্রুত নামে চলে যাও। তুমি ছাদে আসলে পরে ঢং করো, শব্দ শুনলি ভয়ে দৌড় দাও। ওই দেখো আবার ওই জায়গাতে উঠে যাও, ওই জায়গা যাচ্ছে তাই দাও। আজকে আর ওর ঘরে নেওয়া যাবে না।
কি করতেছে বাবু সে? ওই জায়গা গড়াচ্ছে, ওই জায়গাতে সে জায়গা গড়াচ্ছে। ওর দেখা দেখে মিষ্টিও গড়াইছে।